থেকে 80 টাকা 100 টাকা হচ্ছে, মানে মগের মূল্য আর কি। কিনবো না দরকার, লেবু খাবো না ভাই, ঠিক আছে, লেবু থাকুক আপনাদের কাছে, আপনাদের লেবু খাবো না আমরা। লেবু বয়কট, তাই গতবার তরমুজ বয়কট করছিলাম, এবার লেবু বয়কট করলাম। লেবু বয়কট, এবার লেবু বয়কট।
প্রিয় দর্শক, আমরা এখানে লেবুর বাজারে চলে আসলাম। লেবুর বাজারে এসে আমরা দেখলাম যে একজন ভাই দুইটা লেবু কিনলেন। ভাই, কয়টা লেবু কিনলেন?
40 টাকা আলে
ভাই আমি দুইটা লেবু কিনছি, কিন্তু লেবুর দাম খুবই বেশি আর কি আমার মনে হচ্ছে। আর যেহেতু আমার অফিসে লোক নাই সেজন্য আর কি দুইটা কেনা হয়েছে।
আচ্ছা, দুইটা কত টাকা দিয়ে কিনলেন?
দুইটা 20 টাকা নিচ্ছে আর কি, হালি 40 টাকা।
60 টাকা আলে, এটা 50 টাকা আলে, এটা
হালি 40 টাকা।
হ্যাঁ, হালি 40 টাকা।
40 টাকা আলে।
মানে দুইটা দিয়ে দুইটা কিনলেন, এর আগে কিরকম দামে কিনতেন?
এরকম তো আমরা ডজন কিনছি, 30 টাকা দিয়েও কিনছি, 20 টাকা দিয়েও কিনছি, 40 টাকা দিয়েও কিনছি।
আচ্ছা, তাহলে এখন এই যে এখানে বাজারে এসে কি মন দেখলেন আপনি?
এখন লেবু সম্বন্ধে আমার যে আইডিয়া, এটা রোজার কারণে হয়তো বা বাড়ে না, আমার যেটা মতামত, এটা সম্ভবত লেবুর শর্টেজ আছে মার্কেটে।
হ্যাঁ, শর্টেজের কারণে।
হ্যাঁ, যেটা আমার অভিমত আর কি।
তো এটা একদিনের ব্যবধানে এরা শর্ট মনে হয়েছে।
এখন এমনি রোজার জন্য তো একটা ইফেক্ট পড়েই, কিছু তো একটা ইফেক্ট পড়ছে, কিন্তু এমনি লেবুর বাজারটা শর্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি দুইটা লেবু কিনলেন, কত দিয়ে কিনলেন?
দুইটা 20 টাকা নিছে।
দুইটা 20 টাকা। প্রিয় দর্শক, আমরা যিনি লেবু বিক্রি করেন তার থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে কি লেবুর ক্রাইসিস নাকি এই রমজানের কারণে এই লেবুর দাম বেশি দামে বিক্রি করছে। ভাইয়া, আপনি লেবু ব্যবসা করেন কতদিন হলো?
ওই যে দীর্ঘ প্রায় 5 বছর।
5 বছর। মানে আসলে ঘটনাটা কি, এই যে আপনার থেকে দেখলাম যে একজন ভাই দুইটা লেবু কিনলো,
এটা 50 টাকা আলে, এটা 40 টাকা আলে, এটা 60 টাকা আলে। হ্যাঁ বলেন, আপনি বলেন।
মানে যে একজন ভাই দুইটা লেবু কিনলো, মানে কত দামে করে বিক্রি করলো?
এটা 60 টাকা আলে, ওই
কোনটার দাম কত? কোনটার দাম কত ভাই?
এটা 40 টাকা আলে, এটা 50 টাকা আলে, এটা 60 টাকা আলে। আপনি যেটা দিয়েছেন ওটা 60 টাকা আলে,
এটা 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 হলো 60 টাকা হালি, আর এটা 40 টাকা, 50 টাকা, আর এটা
60 টাকা আলে। হ্যাঁ, এটা 50 টাকা আলে, ওটা 40 টাকা আলে,
আচ্ছা, আর পিছনের এটা কত? এটা স্পেশাল মনে হয়,
ওটা স্পেশাল, ওটা 80 টাকা হালে, 80 টাকা হালে।
এটা 80 টাকা হালি।
জি জি জি।
আচ্ছা, এটা স্পেশালের কারণ কি?
ওটা বড় লেবু, বাজারে সেরা।
আপনারা
এটা 60 টাকা আলে, এটা 50 টাকা আলে, এটা 40 টাকা আলে।
মানে আপনারা কি আলাদা আলাদা কিনেন নাকি একসাথে এভারেজে কিনে আলাদা করেন?
আলাদা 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 আলাদা, না না, আলাদা আলাদা করে আলাদা আলাদা কিনে, আলাদা আলাদা দামে কিনে, আলাদা আলাদা দামে বেশি।
তো কি মনে হচ্ছে লেবুর দামটা বাড়তি কেন?
লেবুর দামটা তো এখন একটু বাড়তি, বড় সিজনটা প্রায় শেষ পর্যায়ে, এখন নতুন করে সিজন লাগছে।
হ্যাঁ,
বাগানে বড় কথা লেবু সংকট না, যদি রমজানটা আরো 2 মাস পরে হতো তাহলে কিন্তু এই সময় লেবুর দাম এরকমই থাকতো, তবে মানুষ খাইতো না, এই জন্য তখন আবার লেবুর দামটা একটু কম থাকতো। এখন চাহিদা আছে তো এই জন্য মনে হয় রমজানের দামটাও বেশি।
তো এই যে একজন ভাই বললো যে মানে রমজান আসলে কি সিজনে বাড়ে?
ওটা ভাই যদি মনে হতো, যদি আমরা মনে হতো লেবুর ব্যবসা করতো, বাগান করতো, লেবু যদি গাছ থাকতো তলার হয়ে কথা বলতো না। এখন বাইসেস লেহেন নাই, তো সবসময় কিনতেছে, এই কারণে কথাটা বলো। যদি বাগান থাকতো বছরে কি মরা গেছে তো একবারও তো লেবু ধরে গাছ না, বছরে 12 মাস 12 মাসে ধরে।
তো একদিনের ব্যবধানে হঠাৎ করে বাড়ে যায় কেন?
আমি তো একদিনের ব্যবধান দেখতেছি না, রোজার আগে সবার তো আগে থেকে তো দাম বাড়ছে।
না, আমরা তো দেখলাম যে তার আগের দিনে আমরা লেবু হালি কিনলাম 20 টাকা, তা কিন্তু এখন 40 টাকা, 60 টাকা, 80 টাকা।
না, 40 টাকা হালি 20 টাকা হালি লেবু মরা আমার মরা 15 দিন আগে মরা 15 দিনের ভিতরে হয় নাই, 15 দিন বেশি।
এদি কত করে? 40।
এটা 50 টাকা হালি, এটা 40 টাকা হালি, এটা 60 টাকা হালি।
কালকে তো 40 টাকা করে কিনলাম, আজকে 50 টাকা করে সেটা ভাই। কালকে তো 40 টাকা কিনছি আমরা।
আপনি কালকে দুটো নিয়ে আসেন, তারপরে দেখাবো আপনার কালকে টাকা আজকে টাকার কথা বার্তা
মানে এগুলো কি মানে ইয়ে চলতেছে নাকি বুঝলাম না ভাই।
ভাই হ্যাঁ
কালকে 60 টাকা করে কিনে নিয়ে গেছি, 40 টাকা করে কালকে কিনে নিয়ে গেছি, আজকে তারা 60 টাকা করে চাচ্ছে। মানে ইচ্ছাকৃত হয়ে যা ইচ্ছা তাই। তরমুজের মার্কেটে গেলাম, তরমুজ তারা ক্ষেত থেকে কিনে আনছে পিস হিসেবে, এখানে বেচে কেজি হিসাবে।
এটা 60 টাকা হালি, এটা 50 টাকা হালি, এটা 40 টাকা হালি,
আচ্ছা, কিন্তু কালকে যে 40 টাকা করে কিনলেন, আজ যে দাম বাড়টা বাড়লো,
হালি হালি।
হ্যাঁ
এটা কি কালকাটার ভিতরে কোনো পার্থক্য দেখছেন?
না না, এই যে এই লেবু কিনে নিয়ে গেছি 40 টাকা করে, হালি কিনে নিয়ে গেছি, এখন তারা কেউ 40,
এটা 50 টাকা হালি, এটা 40 টাকা হালি, এটা
40 করে পারবা?
60, কেউ 50 টাকা চায়।
50, এটা 40, এটা 60।
এই কালকে 40 করে কিনছি, 40 করে পারবা?
হ্যাঁ, অনেকে 80 টাকা 100 টাকা হচ্ছে, মানে মগের মূল্য আর কি। কিনবো না দরকার, লেবু খাবো না ভাই, ঠিক আছে লেবু থাকুক আপনাদের কাছে, আপনাদের লেবু খাবো না আমরা।
40 টাকা
লেবু বয়কট। কারণ গতবার তরমুজ বয়কট করছিলাম, এবার লেবু বয়কট করলাম।
20 টাকা যখন 20 টাকা যখন বেচছি তখন তো আমরা নেন নাই, তখন তো বলছেন মা তো দাম বেশি, এখন কেন মারা যেত আমরা ইয়ে করতেছেন, বয়কট
লেবু বয়কট, এবার লেবু বয়কট।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে লেবুকে বয়কট।
করতেছেন। 20 টাকার সময় বয়কট করে নাই, তখন তো না খামো না।
হ্যাঁ
বা এটা 40 টাকা আলে, এটা 50 টাকা, এটা 60 টাকা আলে, এক ডজন 150, এক ডজন 120,
ভাই,
ভাই লেবু কত করে?
50 টাকা আলে, 40 টাকা আলে, 60 টাকা আলে। আপনি নেন, গোল যেটা আছে আপনি ওটা নেন।
প্রিয় দর্শক, এই আজকের বাজারে এসে আমরা দেখলাম যে ক্রেতা বিক্রেতার মাঝে লেবুর দাম নিয়ে বাড়াবাড়ি হচ্ছে।
50, 40, 60।
তারা এক কথায় চলে গেলেন না কিনে, তারা বললো যে আমরা এবার লেবুকে বয়কট করলাম।
এটা 50, এটা 60, এটা
প্রিয় দর্শক, আমরা এই লেবুর বাজার থেকে আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
50 টাকা আলে, 60 টাকা আলে।